মাত্র 4 পিস 1000 টাকা।
চারটা 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000 টাকা। যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকা, যে কোনো চারটা। আপনাকে বলবো 100% কটন আর দিয়ে দিব পলিস্টার, এটা আমাদের মধ্যে নাই।
মানে এটা আপনি চারটা 1000,
চারটা 1000, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকা।
সাইজ তিনটা M L XL.
M L XL.
Friends আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে সেলাই ঘরে। সেলাই ঘর থেকে কিন্তু আজকে সুপার ডুপার ধামাকা অফারে শার্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালেকশনগুলো দেখান তাহলে।
আজকে সব নতুন কালেকশন, কোনো পুরান কোনো কালেকশন নেই।
এগুলোর অফারটা কি আঙ্কেল?
মাত্র 4 পিস 1000 টাকা।
চারটা 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000 টাকা।
সাইজ কি কি থাকবে?
সাইজ থাকবে এম এল এক্সেল 38, 40, 42।
ডিজাইনগুলো তো খুবই সুন্দর।
এই যে দেখছেন সব কাতুয়া, হাওয়াই শার্ট দুটাও আছে, আমি দেখাচ্ছি, পরে দেখে নিতে হবে।
সবই কি কাতু আঙ্কেল?
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
চারটা 1000।
যে কোনো সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ কি কি থাকবে?
আর আমাদের এখানে যদি সরাসরি আসতে চান তো চলে আসবেন ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর দোকান।
চারটা 1000।
চারটা 1000। আর আমাদের এখানে কি অগ্রিম একটু পে করতে হবে আপনার ডেলিভারি চার্জটা একটু অগ্রিম পে করতে হবে। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা। যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকা, যে কোনো চারটা মাত্র 1000 টাকা।
চারটা শার্ট 1000 নাকি?
চারটা শার্ট 1000, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর সাইজ থাকবে তিনটা M L XL, price হচ্ছে চারটা 1000।
M L XL. হ্যাঁ।
এগুলো কি হোলসেল নিতে পারবেন আঙ্কেল?
হ্যাঁ, হোলসেল নিতে পারবেন, কিন্তু আমাদের রেট তেমন একটা ডিফারেন্স হবে না, সামান্য একটু আপনাকে আমি কম রাখতে পারবো, কারণ আমাদের প্রফিট খুবই কম। বুঝতেই পারতেছেন ঢাকা শহরে আজকাল 250 টাকা কোনো কিছু পাওয়া মুশকিল, সেই জায়গায় আমরা আপনাকে দিচ্ছি মাত্র 1200 টাকা জিনিস মাত্র 250 টাকা।
চারটা 1000।
চারটা 1000 টাকা, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকা, যে কোনো চারটা মাত্র 1000 টাকা।
সাইজ থাকবে তিনটা M L XL.
M L XL. আর আমাদের এখানে যদি আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা কলেজের সামনে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর সেলাই ঘর।
ওকে,
এখন দেখাচ্ছি হাওয়াই শার্ট।
হাওয়াই শার্ট। হ্যাঁ,
এটা আবার পিছনের সামনে প্রিন্টেড, সেম প্রাইস, সেম প্রাইস।
এগুলোও সেম প্রাইস, চারটা 1000।
এটা আমাদের আগে বেশি ছিল, আমরা এখন কমিয়ে দিয়েছি এটা। আর আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, লোকাল কোনো কাপড় নেই।
চারটা 1000,
আর আমাদের এখানে এই যে প্রিমিয়াম কোয়ালিটি একদম বাগদম এগুলো কিছু নেই।
চারটা 1000।
চারটা 1000, বেস্ট কোয়ালিটি।
ওকে, মানে এটা আপনি
আপনাকে বলবো 100% কটন আর দিয়ে দিব পলিস্টার, এটা আমাদের মধ্যে নাই। যেটা পলিস্টার পলিস্টার বলে দেবো। এই যে এটা হচ্ছে মানে কাতান হাফ পলিস্টার,
চারটা 1000,
চারটা 1000, যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকা।
সাইজ তিনটা M L XL,
M L XL. আর আমাদের প্রোডাক্টটা নিতে হলে আপনার অগ্রিম পে করতে হবে। ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 100 আর ঢাকার বাইরে 150 টাকা। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টটা দেখবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, সম্পূর্ণ হোম ডেলিভারি।
চারটা 1000 টাকা। দোকানের লোকেশনটা আবার বলে দেন।
ঢাকা কলেজের সামনে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর সেলাই ঘর।